বারান্দা সিঁড়িতে উঠল কার্ল। পকেট থেকে চাবি বের করে দরজা খুলল। ভেতরে ঢুকে পুনরায় দরজা বন্ধ করল। চাবিটা পকেটে রাখল। তারপর সিঁড়ি বেয়ে উপরে উঠতেই জমাট অন্ধকারের ভেতর থেকে লরার শান্ত ও সংযত কণ্ঠস্বর বেরিয়ে এলো।
কার্ল,
রেলিংয়ের শেষ প্রান্তে হাত রেখে থমকে দাঁড়ালো কার্ল। একেবারে সিঁড়ির গোড়াতেই। লরা কোথায় সে জানত, কোণের দিকে, যেখানে পুরনো আমলের বিশাল ঘড়িটা আছে, ঠিক তারই পাশে দরজার কাছাকাছি দাঁড়িয়ে রয়েছে লরা। যখন কার্লের জন্য অপেক্ষা করে তখন লরা সর্বদা এখানেই দাঁড়িয়ে থাকে।
আমার এতদিনে অভ্যস্ত হওয়ারই কথা, কিন্তু এখনো তুমি আমাকে রীতিমতো চমকে দেয়। ওখানে রয়েছ তা তুমি আমাকে বুঝতেই দাওনি কেন? একটা অন্তত আলো তো জ্বালবে।
কেনই বা আলো জ্বালতে যাব?
অন্ধকারের ভেতর থেকে লরার মসৃণ কণ্ঠের উত্তর ভেসে এলো। বাস্তবে ওকে দেখতে পেল না কার্ল, তবু স্পষ্ট দেখতে পেল তার ধারালো দাঁত দিয়ে চেপে রাখা ঠোঁট আর জল জল করে জ্বলতে থাকা খুদে খুদে চোখ দুটো।
তুমি কি কোনোদিনও কোনো কাজ করো আলোর মধ্যে?
আমি কোথায় ছিলাম তুমি তো জানো।
শান্ত সমাহিত কণ্ঠস্বর কার্লের। ঘড়ির ঠিক পাশটিতে সে লরাকে দেখতে পাচ্ছিল।
না, আমি জানি না। তুমি বলবে আমাকে। যতদিন না তোমার বিবেক জেগে ওঠে, আমি চাই ততদিন তুমি যেখানেই যাবে আমাকে জানাবে।
লরা, লরা, অনুগ্রহ করো, আর বলো না।
আমি বলবো, একবার কেন, সহস্র বার বলবো, যতদিন না তুমি এসব বন্ধ করছো, কিংবা তোমাকে যতদিন না আমি ছেড়ে যাচ্ছি।
তুমি পারবে না কোনোদিন।
তুমি তাহলে কি করবে? কোথায় যাবে? না আছে অর্থ, না আছে চাকরি। বিশ্বাস করেই ভালোবেসেছিলাম তোমাকে। আজও নিজের অর্থ ব্যয় করে তোমাকে পোষণ করছি, যে অর্থের লোভে তুমি আমাকে বিয়ে করেছিলে।
থামো লরা।
কার্ল, উত্তেজিত হয়েও না, আমি সত্য কথা বলছি।
আচ্ছা আচ্ছা, তুমি কি পারো না যেগুলো যেভাবে রয়েছে সেগুলোকে সেভাবেই মেনে নিতে?
তোমাকে তো মেনে নিয়েছি, কিন্তু যা করছো তুমি সেগুলোকে নয়। কোনো মেয়ে কোনো দিনই তা মেনে নিতে পারে না।
তুমি তো জানো কত পুরুষ অন্য কত মেয়েদের সাথে মেলামেশা করে।
এ কথা বলে নিজের সাফাই গাইছো না নিজেকে সমর্থন যোগাচ্ছ?
নিজেকে সমর্থন যোগানোর প্রয়োজন আমার নেই।
না তোমার কাছে, না অন্য কারো কাছে।
সে এক ভয়ঙ্কর প্রশান্তি অনুভব করতে আরম্ভ করল, ভয়ঙ্কর দুর্যোগের যেন পূর্বাভাস। লরা নিজেকে কি ভাবে? ওর কি বিশ্বাস এই সম্পদ অর্থ দিয়ে কার্লের শরীর মন সব খরিদ করে নিয়েছে? রক্তের মধ্যে দুরন্ত ক্রোধ যেন মাথাচাড়া দিয়ে উঠল। মাতালের মতো উদ্দীপ্ত উৎসাহিত হয়ে কার্ল এগিয়ে চলল লরার দিকে। নিঃশব্দে কালো অন্ধকারের বুক চিরে যেভাবে এগিয়ে গেল তাতে সচকিত হয়ে উঠল লরা।
কার্ল, না না,
লরার কণ্ঠস্বর শান্ত অথচ তীক্ষ্ণ। অন্ধকারের মধ্যেই লড়াই করতে গিয়ে পুরনো আমলের বিরাট সেই ঘড়িটার উপরে ছিটকে পড়ল ওরা। পা খেয়ে সরে গেল ওরা দুজন।
না, কার্ল, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও।
কার্ল পর মুহূর্তে ঝাঁপিয়ে পড়ে লরার ওপর। হাঁটু মুড়ে বসে যায় লরা। কার্লের হাত চেপে বসে গলায়। বিস্ফারিত চোখে লরা কার্লের দিকে তাকিয়ে থাকে। শব্দহীন মুখটা হাঁ হয়ে থাকে অসহায়ের মতো। ওদের দুজনের দূরত্ব কয়েক ইঞ্চি হবে। কার্লের চোখ দুটো হয়ে ওঠে হিমশীতল। লরার দু চোখে তখন মৃত্যুর শিখা। মেঝেতে একটা জড়পিণ্ডের মতো লুটিয়ে পড়ে লরা। পড়ে থাকে নিষ্পন্দ হয়ে ঘড়ির দোলকটার আবেগহীন ও অন্তহীন দুলুনির তলায়। কার্ল চারিদিকে একবার চোখ বুলিয়ে নেয়। তেমনি পূর্বের মতো নিঝুম ও শান্ত পরিবেশ, কোনো কিছুর পরিবর্তন নেই। অথচ এইমাত্র এখানে একজনকে হত্যা করা হয়েছে, এমনকি নিজেরও পরিবর্তন হয়নি। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক লয়ে বইছে। যে হাত দুটো কণ্ঠনালীতে চেপে বসেছিল সে হাত দুটোর অন্য কোনো রকমের অনুভূতি নেই। সে দিব্যি দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে যেন কিছুই ঘটেনি। হত্যাকারী ধরা পড়লে সাজা হয়। কার্ল তো চারিদিকে বলে বেড়াবে না যে সে তার স্ত্রীকে হত্যা করেছে। লরাও তো আর কোনোদিন কথা বলতে পারবে না। আর নির্জীব এই বুড়ো ঘড়িটা মানুষকে সময় জানিয়ে দেবে, কোনো দিনই এই হত্যার কথা তো জানাবে না। কার্ল ড্রয়িং রুমে ঢুকে আলো জ্বালল, শরীর থেকে জ্যাকেটটা খুলল, একটা সিগারেট ধরালো। আরামকেদারায় বসে লরার জড়পিণ্ডের মতো নিথর শরীরের বেশ কিছুটা অংশ দেখতে পেল। সেখানে বসে গভীর চিন্তায় ডুব দিল সে। ঠোঁটের ডগায় সিগারেট ধরা ছিল, ধোঁয়াগুলো ঘুরতে ঘুরতে উপরের দিকে উঠছিল, অতিক্রম করছিল তার। কিন্তু লরার মরদেহ সে কোথায় নিয়ে যাবে, কি করবে?
সংবাদপত্রে পড়া একটা ঘটনার কথা হঠাৎ মনে পড়ে গেল তার। পুরনো একটা জরাজীর্ণ বাড়ি ভাঙার সময় একটা কঙ্কাল বের করা হলো মেঝে খুঁড়ে। অনুমান করা হয়েছিল কোনো মহিলার কঙ্কাল বলে। কমপক্ষে 50 বছর ধরে সেটা ছিল সেখানে। তার অর্থ আরও একজন কার্ল তাহলে এই ধরনের কাজ করে দিব্যি জীবন কাটিয়ে গেছে। শেষে নিষ্পাপ নির্দোষ মানুষের মতোই কবরে ঠাঁই নিয়েছে। কার্ল নিচের ঘরে নামল। গাঁইতি দিয়ে মাটি খোঁড়া শুরু করল। কংক্রিটের বড় বড় চাঙড় উঠল প্রথম দিকে, পরে উঠল নরম কালো মাটি। কার্ল উত্তেজনায় কাঁপছিল। সাবধানে এক জায়গায় গর্ত করল সে। উপরতলা থেকে স্ত্রী লরাকে নামালো, তারপর কবরে শুইয়ে দিল। পুরনো সিমেন্ট ছিল এক ব্যাগ। সেই সিমেন্ট আবার আলাদা ধরনের। কাজের সুবিধার্থে সেই সিমেন্টে বালি মেশানো থাকে। তাতে জল মেশালো কার্ল। তারপর মেঝের পুরনো চেহারা সে ফিরিয়ে দিল। ঘরের খুপড়ির মতো জানলা দিয়ে সবে আলো ঢুকতে শুরু করেছে। কাজ শেষ করে সে একটা পুরনো ভাঙাচোরা টুলের ওপর বসল। পুনরায় সিগারেটটা ধরালো। চারিদিক ভালো করে দেখল। তারপর হলঘরের লাল গালিচা দিয়ে পুরো মেঝেটা ঢেকে দিল। কার্ল এবার মনে মনে গল্প ফাঁদল একটা। অবশ্য গল্পটা খুব একটা অস্বাভাবিক হবে না, কারণ লরা প্রতিবেশীদের সঙ্গে খুব একটা মেলামেশা করত না। তাছাড়া অঞ্চলটাও তেমন নয় যে প্রতিটি পরিবার তাদের প্রতিবেশীদের সম্পর্কে খোঁজ খবর রাখবে। ওর হঠাৎ এই অনুপস্থিতি কেউ খেয়াল করবে বলে মনে হয় না। ক্যালিফোর্নিয়ায় লরার দূরসম্পর্কের আত্মীয়রা থাকে। তাদের চিঠি লিখে জানিয়ে দিল লরা অসুস্থ, তবে সতর্ক হয়েই লিখল যাতে কেউ আবার উদ্বিগ্ন না হয়ে পড়ে। সে চায় না সবাই লরাকে দেখতে ছুটে আসুক। লরার অসুখ, অবস্থার ক্রমশ উন্নতি, পুনরায় রোগের আক্রমণ এবং অবশেষে মৃত্যু। বিস্তারিত বিবরণ সহকারে চারখানা চিঠি সে লিখে ফেলল। সিদ্ধান্ত নিল 7 দিন অন্তর একটা করে ডাকে ফেলবে। কয়েকটা দিন এভাবেই কেটে গেল। 3 দিনের দিন খেয়াল হলো খুনের সেই রাতের পর থেকে সে বাইরে পা রাখেনি। নিজেকে তিরস্কার করল সে। ভয়ের কি আছে? বাড়ির বাইরে পা রাখলে কেউ কি আর মেঝে খুঁড়ে লরার মৃতদেহ বের করবে? তবু সেই ধরনের অনুভূতি তাকে পেয়ে বসল। হঠাৎ টেলিফোন বেজে উঠল।
কার্ল রিসিভারটা তুলল। ফোনটা তার নয়, লরার। মাংসের দোকানই করেছে। সে জানতে চাইল, মিসেস বোগেন মাংস নিতে এলেন না, কিছু হয়েছে নাকি?
না, কি আর হবে, তবে শরীরটা ভালো নেই।
মাংসের দোকানির মুখ থেকে সহানুভূতি মেশানো কিছু কথা বেরোল। পুনরায় কার্ল ভাবতে বসল। সে প্রথমে লোকটাকে বলেছে লরার কিছু হয়নি, পরক্ষণেই বলেছে লরা অসুস্থ। সন্দেহ জাগবে না তো? কার্লের ধারণা প্রতিবেশীরা হয়তো ঠিক ততটা উদাসীন নয়, কারো না কারো সে খেয়াল হবে। মিসেস বোগেনকে দেখা যাচ্ছে না, সে কারণে প্রশ্ন করতেই পারে। লরার বন্ধু বান্ধবও তো থাকতে পারে। সে কথা মনে আসতেই কার্ল অনুভব করল লরার স্বভাব চরিত্রের ব্যাপারে সে ততটা জানে না। এমনও হয়েছে পরপর কয়েকদিন সারাদিন সে বাড়ি ফেরেনি। সে কারণে লরা কি করত, কাদের সঙ্গে মেলামেশা করত, কথাবার্তা বলতো, সে জানবে কিভাবে? বিকেলে একটু ঘুমিয়ে নিল কার্ল। ঘুমের ঘোরে বিশ্রী একটা দিবা স্বপ্ন দেখল। অবচেতন মন প্রাণপণ লড়াই চালালো ঘুমের ঘোর কাটাতে, কিন্তু পারল না। ঘুমের ঘোরেই যন্ত্রণায় ছটফট করতে লাগল, শরীর ঘামতে লাগল, দরদর করে ঘাম গড়িয়ে পড়ল। চোখের সামনে দেখল লরা কবর থেকে বেরিয়ে আসতে চাইছে। মেঝের তলা থেকে নখের আঁচড় কাটা শব্দ পেল সে। প্রচণ্ড ক্রোধ ও আতঙ্কের এক চাপা হাহাকার শুনতে পেল কার্ল। আঁচড় কাটা শব্দই প্রচণ্ড আকার ধারণ করল, মনে হলো আঘাতের শব্দ। শান বাঁধানো মেঝেটা কাঁপতে থাকলো, দুলতে লাগলো। তারপর প্রচণ্ড এক বিস্ফোরণ। ভিত সমেত বাড়িটা থরথর করে কাঁপতে লাগলো। জানলা দরজার পাল্লা সশব্দে কাঁপতে শুরু করল। বিছানা থেকে তড়াক করে লাফিয়ে উঠল কার্ল। ভয়ার্ত চোখে তাকালো চারিদিকে। পরিবেশটা একেবারে নিঝুম, বড় বেশি নিস্তব্ধ। পায়ে মোজা পড়া অবস্থাতেই মেঝের তলার ঘরটাতে ছুটে গেল সে। গালিচা সরালো দুহাত দিয়ে, দেখল অবিকল সেই রকমই রয়েছে। গালিচা পুনরায় সেভাবেই পেতে দিল। সোজা হয়ে দাঁড়ালো সে। তারপর চোখ দুটো চেপে ধরল দুহাতের পাতা দিয়ে। এ কি হলো তার? ভেতর থেকে উত্তর পেল কার্ল। সারাদিন সারা রাত বাড়ির মধ্যে থেকে সে নিজের দুঃস্বপ্নকে নিজেই ডেকে এনেছে। বাড়ি থেকে বেরোলো কার্ল। বেশ কিছুটা সময় ঘোরাফেরা করে বেশ স্বাভাবিক ও সতেজ হয়ে উঠল।
বাড়ির ঠিক সামনেই ফুটপাত। রোদ ঝলমলে ফুটপাতেই সে দাঁড়িয়েছিল। হঠাৎ একটা কণ্ঠস্বর কানে এসে বাজল।
মিস্টার বোগান,
হৃৎপিণ্ডটা কুঁকড়ে উঠল। কার্লের নিজের বিবেক নিজের হৃৎপিণ্ডকে পেঁচিয়ে ধরল। নিজেকে শান্ত রাখার মরিয়া চেষ্টা চালালো এবং শান্ত ভাব বজায় রাখতে চাইল। ধিক্কার জানালো নিজেকে। পাশের বাড়ির স্বাস্থ্যবতী মহিলা, পরনে সবুজ রঙের জিন্স ও উপরে স্বামীর একটা শার্ট, হাতে কাঁচি, ঝোপ জঙ্গল কেটে ফেলার জন্য। জানতে চাইলেন।
কেমন আছেন মিস্টার বোগান?
কার্ল বেশ শান্ত ও স্বাভাবিক স্বরে বলল,
ভালো আছি।
মিসেস বোগান কেমন আছেন? 7 দিন হয়ে গেল দেখছি না তো।
মাত্র 3 দিন কেটেছে, তাতেই হয়ে গেল 7 দিন। এরপর এ কান সে কানে চালাচালি হবে, তারপর কার্লকে খুনের দায়ে অভিযুক্ত করবে।
ও শরীরটা আসলে মোটেই ভালো যাচ্ছে না।
এরপর সহানুভূতি দেখানো, কতই না চিন্তা করে মিসেস বোগানের জন্য। জানতে চাইলেন।
এ ব্যাপারে কি কিছু করতে পারি?
না না না, ধন্যবাদ।
উনি কি ভীষণ অসুস্থ?
তা ঠিক বলা যাচ্ছে না।
ডাক্তার ডাকা হয়েছিল নাকি হয়নি?
মহিলার চোখে ইতিমধ্যেই অভিযোগের দৃষ্টি ফুটে উঠেছে। এখন অবশ্য হত্যার অভিযোগ আনেননি, তবে এমন ভাব করছেন যেন কার্ল লরাকে ভীষণ অত্যাচার করেছে। সারা শরীরে কালশিটে দাগ নিয়ে শুয়ে রয়েছে লরা।
হ্যাঁ, ডাক্তার বলেছেন বিশ্রামের প্রয়োজন।
আমি দেখা করে আসতে পারি, রান্নাও করে দিতে অসুবিধে নেই।
না না, তার প্রয়োজন হবে না, ধন্যবাদ।
দ্রুত উত্তর দিল কার্ল। একটু থেমে পুনরায় বলল,
আমি নিজেই সেবা যত্ন করছি।
কিন্তু আপনি কাজে বেরোলে?
তাঁদের এখনো ধারণা কার্ল চাকরি করে। মহিলাটি একেবারে নাছোড়। সন্দেহ যতক্ষণ না জাগে ততক্ষণ প্রশ্নবাণ নিক্ষেপ করে যাবেন।
নার্স রেখে দেবো একটা।
বড্ড তাড়াতাড়ি হয়ে গেল না? তাছাড়া পথ কি? মহিলাটা হাসলেন। মনে সন্দেহ জাগেনি। একগুঁয়েমি ভাবটা ত্যাগ করেছেন। ঠিক জায়গায় ছোটখাটো মিথ্যে কাজে লাগে। কার্ল হাসল। সূর্যালোকে দাঁড়িয়ে একে অপরের দিকে তাকিয়ে তারা দুজনেই হাসল। বাড়িতে ঢুকে দরজা চাবি দিল কার্ল। তারপর ঘটনার বিশ্লেষণ করতে লাগলো বসে বসে। কি বলেছে সেই মহিলাটিকে? যা বলেছে তা মহিলার মনোভাব ফেরানোর জন্যই বলেছে। এ ধরনের মহিলাকে বিশ্বাস নেই। নরম মনে ধোঁয়া তুলে কোনো সময় একবারই স্যুপ নিয়েও বাড়িতে হাজির হতে পারে। বুদ্ধিটা তো ভালোই। নার্স না সম্ভব হলে এমন কোনো ব্যবস্থা করা যেতে পারে। মিসেস বোগানের অসুস্থ থাকার সময় ঘরদোর পরিষ্কার করবে, সংসার সামলে দেবে।
মিসেস বোগানের সঙ্গে সাক্ষাতের দরকার হবে না। মিসেস বোগানের একেবারে বেহাল অবস্থা, কোনো অবস্থাতেই বিরক্ত করা চলবে না, শান্তি নষ্ট হতে দেওয়া চলবে না। এ বিষয়ে বেশ কড়া নির্দেশ দেওয়া থাকবে। সন্দেহ দূর হবে তাহলে। পরবর্তী পদক্ষেপের সময়ও পেয়ে যাবে কার্ল। সংবাদপত্রে বিজ্ঞাপন পড়ল, গৃহকর্ত্রী অসুস্থ থাকার জন্য ঘর সংসার দেখাশোনা, রান্নাবান্না ও ঘরদোর পরিষ্কারের লোকের দরকার। কয়েকদিন পর একজন মহিলা এসে কলিং বেল বাজাল। দরজা খুলল কার্ল। তার হাতে ভাঁজ করা খবরের কাগজ। বিজ্ঞাপনের পৃষ্ঠাটা ভাঁজ করা রয়েছে। নাম বলল বেট্রা কুল। বেশ লম্বা চেহারা, ফ্যাকাশে মুখ। সুন্দরী বলা যাবে না, তবে একেবারে সাধারণ নয়, মোটামুটি সুন্দরী। গায়ের রং তামাটে, পাতলা ঠোঁট, চিন্তাশীল দুটো স্বচ্ছ চোখ কার্লের চোখে ধরা পড়ে গেল। বয়স 40-এর কাছাকাছি, আস্থা রাখা যায়। কার্ল অনুভব করল মহিলাটি অনেক রহস্য চেপে রেখেছে, কিন্তু এই ধরনের মেয়েরা পেট থেকে কথা বের করে না। কার্ল জানতে চাইল,
রান্না জানেন?
হ্যাঁ জানি।
ঘর সংসার সামলেছেন?
হ্যাঁ,
তারপর নিজের মুখেই বলল,
সেবাও করতে পারি যদি বলেন।
না না, প্রয়োজন হবে না। ঘর সংসারে কাজ। আসলে মিসেস বোগানের বিশ্রামের ভীষণ প্রয়োজন, একেবারে নিরিবিলি কোনো জায়গায়।
কথাটার গুরুত্ব বোঝাতে গম্ভীর কণ্ঠে নিচু স্বরে বলল কার্ল।
মিসেস বোগানকে অবশ্য সপ্তাহে একবার করে ডাক্তার দেখে যান।
বেশ কিছুটা সময় ধরে কার্লের দিকে তাকিয়ে রইল মিসেস কুল। কিছু জানতে চাইলেও সরাসরি প্রশ্ন করল না। আবেগমথিত কণ্ঠে কার্ল ধীরে ধীরে বলল,
ওর বাচ্চা হওয়ার কথা ছিল,
মিসেস কুল সহানুভূতি জানাল।
ভীষণ দুর্বল রয়েছে।
সব আশা না ছেড়ে অমঙ্গলজনক করে তোলার জন্য হতাশায় চোখ নামিয়ে নিল কার্ল। পাকা কথা বলা হয়ে গেল। সকালবেলায় ঘরদোর পরিষ্কার, তবে কেবল নিচুতলা। মিসেস বোগানের জন্য রান্না করে দেবে। লরার খাবারটা উপরে নিয়ে গিয়ে সে নিজেই খাবে। তারপর মিসেস বোগানের এঁটো বাসনকুসন নিচে আনবে।
মিসেস কুল, আপনার রান্নার ভীষণ সুখ্যাতি করেছেন মিসেস বোগান।
অসংখ্য ধন্যবাদ স্যার।
কার্ল ওকে নজরে রাখল। দেখতে খারাপ নয়, মাঝে মাঝে কার্লের দিকে ট্যারা চোখে তাকায়। কার্ল অনুভবে বুঝতে পারে তার জন্য সে ভীষণ দুঃখ অনুভব করে। কার্ল জানে এর ফল কি। আলাদা করে কার্লের জন্য নতুন ধরনের রান্না করে সে। জোর করেই সেগুলোকে গলাধঃকরণ করতে হয়।
তাই রোজের নিয়ম হয়ে দাঁড়ালো। একটা সপ্তাহ কাটল, তারপর 2 সপ্তাহ। রোজ সকালে ও বিকেলে আদর্শ স্বামীর মতো স্ত্রীর জন্য পাত্র করে খাবার নিয়ে যায়। ঘরের দরজা বন্ধ করে নিজেই সে খাবার খায়। মাঝে মাঝে নিচু স্বরে কয়েকটা কথা বলে নেয়, যাতে করে মিসেস কুলের কানে কথাগুলো পৌঁছয়, তাকে সন্দেহ করতে না পারে। বিকেল 4টেয় চলে যায় মিসেস কুল। একদিন তো তাকে বাস স্ট্যান্ড পর্যন্ত এগিয়ে দিয়ে এলো কার্ল। মিসেস কুল জানতে চাইল,
উনি কেমন আছেন? উন্নতি হচ্ছে?
এখনো একই রকম রয়েছে, ভালো বলা যায় না। গতকাল আপনি যাবার পরেই ডাক্তারবাবু এসেছিলেন। উনি বললেন উন্নতি হচ্ছে না, অবস্থা আরো খারাপের দিকে যাচ্ছে। দেওয়ালের দিকে তাকিয়ে কেবল শুয়ে থাকে, কথা বলতেও পারে না। এভাবে কতদিন আর চলবে?
উনি হয়তো বাচ্চার কথা খুব ভাবেন।
হয়তো হবে।
বাস স্টপ এসে গিয়েছিল। কার্লের দিকে তাকিয়ে ও বলল,
একটা কথা আপনার কাছে জানতে চাইছি, উনি কি আদৌ সুস্থ হবেন বলে মনে হয়?
কথাটা তৃতীয় কান করবেন না মিসেস কুল। আশা যে নেই তার ডাক্তারের চোখ মুখ দেখেই বুঝতে পারি।
আপনার কি দুরবস্থা! নিঃসঙ্গতা যে কি সেটা হাড়ে হাড়ে বুঝি, কারণ আমার নিজেরই নিঃসঙ্গ জীবন।
আপনি নিঃসঙ্গতা জ্বালা বোঝেন?
নিশ্চয় বুঝি।
আমরা হয়তো একে অপরের নিঃসঙ্গতা ঘোচাতে পারি।
মনের কথাটা চেপে রাখতে না পেরে বলে ফেলল কার্ল। কার্ল কোনো উত্তর আশা করল না, তবে মিসেস কুল তাকে বিস্মিত করে বলল,
সন্ধ্যের দিকে যদি কোনো প্রতিবেশী মহিলা পেশেন্টের কাছে থাকে, আমরা বাইরে বেরোতে পারি, সিনেমাও দেখতে পারি, তাহলে মনটা ভালো থাকতে পারে।
নিশ্চয়ই।
খুশিতে ডগমগ হয়ে উঠল কার্ল। সত্যিই এক প্রতিবেশী সন্ধ্যায় আসতে শুরু করল। কার্ল মহিলাটিকে নিয়ে আদিক্ষেতা শুরু করল। ভেঙে টুকরো টুকরো হয়ে গেল মিসেস কুলের নিঃসঙ্গতার সেই ভাব। আনন্দে ভরে উঠল তাদের মন। তাদের প্রতিটি সন্ধ্যা হয়ে উঠল স্বপ্নে রঙিন। কার্লকে দেখে কে বলবে তার স্ত্রী মৃত্যুপথযাত্রী। একসঙ্গে নাচানাচি করে, হই হুল্লোড় করে, সুরা পান করে, তারপর মিসেস কুলকে বাড়ি পৌঁছে দেয় কার্ল। মিসেস বেট্রাকুল একদিন বলেই ফেলল,
জানো কার, তোমার জন্য নিজেকে কি মনে হচ্ছে জানো? স্কুলের ছাত্রী হয়ে গেছি।
আমাদের উভয়েরই একটা পরিবর্তন দরকার ছিল।
আমরা তো কোনো অন্যায় করছি না, তুমি কি মনে করো?
না, ওসব চিন্তা সরিয়ে ফেলো মন থেকে। বেটরা, আমরা তো মানুষ, আমরা জীবনে দুর্ভাগ্যের শিকার হয়েছি, দুঃখ পেয়েছি। সেই দুঃখের মধ্যে থেকে যদি সুখ খুঁটে খাই, এতে এতে অন্যায় কোথায়?
মিসেস বোগান আর কতদিন বেঁচে থাকবেন যন্ত্রণা ক্লিষ্ট এই জীবনের বোঝা নিয়ে?
জানি না, কেবলই মৃত মানুষের মতো শুয়ে থাকে একইভাবে।
এটাই তো চেয়েছিল কার্ল। ভাবতে লাগলো এবার কি করা উচিত। লরা নেই, মারা গেছে সে, এ কথা রটিয়ে দিতে পারে, কিন্তু তাতে নতুন সমস্যা তৈরিও হতে পারে। কবরস্থ করার ব্যাপারটা গোপন করা যাবে না। তাছাড়া ডেথ সার্টিফিকেট লাগবে, অন্ত্যেষ্টির জন্য ঠিকাদারকে লাগবে, অজস্র সব জটিলতা। একবার ভাবল বেট্রাকে সব খুলে বলবে, যেহেতু বেট্রা ভালোবাসে, আর ভালোবাসা মেয়েদের কৃতদাসী করে তোলে। তবে ভয় যায় না তার মন থেকে। অথচ কিছু তো একটা করতে হবে, এবং তা সত্বর করতে হবে। কার্লের পক্ষে একটা কাজই কেবল সম্ভব, সেটা হলো নিখোঁজ হয়ে যাওয়া। আবার সেই কঙ্কালটার কথা মনে পড়ে। হয়তো লরার কঙ্কালটাও 50 বছরের আগে হদিশ মিলবে না। নিরুদ্দেশ হওয়ার আগে সে রটিয়ে দেবে যে লরাকে নিয়ে সে বিদেশে যাচ্ছে তার স্বাস্থ্যোদ্ধারের জন্য। তাহলে ব্যাপারটার একটা নিষ্পত্তি হয়ে যাবে। কে আর ভূগর্ভের ঘরটার মেঝে খোঁড়ার কথা চিন্তা করতে যাবে? কার্ল বসে বসে ভাবছিল, বাড়িটা বেচেও দিতে পারে, তাতে বেশ কিছু অর্থ লাভ হবে। তবে লরার যেসব সম্পদ রয়েছে তা ফেলে যাওয়া দুঃখের ব্যাপার, কিন্তু সেটাকে সাজা হিসেবে ধরে নিতে হবে। এরপরেই কার্লের মাথায় নতুন ফোন দিয়ে এলো। কেনই বা সে লরার সম্পত্তি হারাবে? লরার জায়গায় বেট্রাকে বসাতে পারলেই তো সব সমস্যার সমাধান হয়ে যাবে। কবরস্থ করার সময় বাইরের লোকজন ডাকার দরকার নেই, কেবলমাত্র ঠিকাদারকে দিয়ে কাজটা করে নেওয়া যেতে পারে। ঠিকাদাররা তো আর লরাকে চেনে না। পুরো ব্যাপারটা একেবারে সুন্দর ও নিখুঁতভাবে হয়ে যাবে তাহলে। তবে সতর্ক হয়ে কাজ করতে হবে। এঁটো খালি পাত্রগুলো নিয়ে রান্নাঘরে নেমে এলো কার্ল। মিসেস বেট্রা কুল জানতে চাইল,
উনি সব কিছু তৃপ্তি করে খেয়েছেন?
হ্যাঁ,
কার্ল, তুমি আমাকে খুব ভালোবাসো তো?
তুমি তো জানো বেটরা, ওপরতলায় বসেও কেবল তোমার কথা ভাবি।
যখন উনি চলে যাবেন ইহলোক ছেড়ে, তখনও এমনি করে ভালোবাসবে?
আরো বেশি করে মন প্রাণ ঢেলে ভালোবাসবো।
তাহলে শিগগির সেই শুভ দিন আসছে।
তার অর্থ?
শূন্য থালাগুলোর দিকে চোখ বোলালো সে। তারপর বেট্রা তাকালো কার্লের দিকে। তারপর শান্ত কণ্ঠে বলল,
যাতে সেই শুভ সময় সহজেই এগিয়ে আসে, সে কারণে আমি ওনার খাবারে বিষ মিশিয়ে দিয়েছিলাম।
কোনো কথা নয়। ফ্যাকাশে হয়ে উঠল কার্লের চোখ মুখ। সে তারপর অনুভব করতে লাগল তার চেতনা ধীরে ধীরে লোপ পেতে শুরু হয়েছে। বিষক্রিয়া তার শরীরে জোরালো প্রভাব ফেলতে শুরু করেছে। অনেক কষ্টে শেষমেশে একটাই কথা সে বলতে পারল বেট্রাকে।
নির্বোধ।